প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam YouTube channel এবং নুসরাত ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। সেটি হলো, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন কত সুন্দর আঙ্গুল ফল, ঠিক আছে? আজকে আমাকে এই আঙ্গুল ফলগুলো এক সৌদি হাদিয়া দিয়েছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কত সুন্দর, তাও আবার মসজিদের সম্মানিত খতিব সাহেব, মসজিদের সম্মানিত খতিব সাহেব তিনি আমাকে এই আঙ্গুল ফলগুলো হাদিয়া দিয়েছেন। দেখেন কত সুন্দর আঙ্গুল ফল, প্রায় দেখতে পাচ্ছেন সম্ভবত মনে হয় 2 কেজির নিচে হবে না, 2 কেজির মতন হয়ে যাবে আঙ্গুল ফলগুলো। কত সুন্দর দেখতে পাচ্ছেন, এটা লাল আঙ্গুল ফল দেখা যাচ্ছে, খুব সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আমি তো কল্পনাই করি না এত সুন্দর আঙ্গুল ফল আমাকে হাদিয়া দিয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ। তো আমি কিছু আঙ্গুল ফল খেয়ে নিচ্ছি, দেখি কীরকম লাগে। পানির ভিতরে দিয়ে ধুয়ে নিচ্ছি পানি দিয়ে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব মিষ্টি। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যিনি এই রিজিকের ব্যবস্থা করেছেন। আলহামদুলিল্লাহ। খুব সুন্দর। প্রিয় সম্মানিত দর্শক, যারা এখনও MM Imam YouTube channel এবং নুসরাত ফেসবুক পেজটি ফলো করেননি, অবশ্যই আপনারা ফলো দিবেন। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন। আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।